সালামু আলাইকুম গাইস, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এক ভাই দেখেন কতটা সুন্দর করে এই এটা ইছে নিতেছে, ইছে এখানে মাছগুলা ধরবো। মাছ আছে এটার মধ্যে সম্ভবত, জাল আনতেন, এই তো সব মাছ চলে যাবো, পানির সাথে চলে যাবো,
আই
<laughs> পানির সাথে চলে যাবো। চাইন পানির সাথে চলে গেলে লাভ কি? দেখেন সকালবেলার কত সৌন্দর্য ভিউ দর্শক। আসলে একটা জিনিস কি, আমাদের ভোলা জেলার প্রাকৃতিক সৌন্দর্য অমায়িক সৌন্দর্য। আপনারা যদি ভোলা জেলা না আসেন আপনারা দেখতে পারবেন না। মাছ আছে হয়তো ভালো কিছু পুঁটি মাছ আছে, কিন্তু আমার প্রয়োজন ছিল জালের। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, সুন্দর ধান খাতে ফালাইতেছেন পানি। মাছ থাকলে ওইখানে থাকবো, পরে উড়ে নেবে না। গাইস কতটা সুন্দরভাবে পানিগুলো ইসতেছে। শীতের সকাল খুবই ভালো লাগে মাশাল্লাহ। আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আছে হয়তো, অবশ্যই আছে মাছ। পরিশ্রম যেহেতু করতেছেন, পরিশ্রমের ফল অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
না ঠিকই নেই, যেন মাছ যেন তুই মাছে ধরে গেলে দুই কাছে খুঁজে ভাই।
তাহলে রিজিকে দিব আল্লাহ ইনশাল্লাহ, তাহলে রিজিকে দিব ইনশাল্লাহ। এটা কি ঘরের কাছে ছাদ দিব না পুরা
আমি কলম করে খেয়ে দিব।
অন কলম করে দিয়ে দিব?
হ্যাঁ
এখানে দায়িত্বে আছে কে? পানি এদিকে চলে আসে, তাহলে ওই সাইডে ফালান, তাহলে ওই সাইডে ফালান।
ওই যদি এই যেটা তো এমনি পারে।
হ্যাঁ পরে ভালো করে বান্ধিয়ালান। আরে হাতে হইতে ধরে এলান না আপনি, আপনি ওই এগুলার পরিষ্কার করে ধরে ফেলেন। পানি তো আর বেশি না, হালকা কিছু পরিষ্কার করিয়া কচুরিটা উপরে উঠাইয়া এই আপনার জুতো সাইড করে নেন।
আসলে এরকম দৃশ্য মানে খুবই অনেক বছর পরে পাইলাম। একটা জিনিস কি, হয়তো শৈশবের দিনগুলো আমাদের এরকম কাটছে, কিন্তু এখন আজ থেকে পঁচিশ বছর অথবা বিশ বছর এরকম দৃশ্য, এরকম সিনারি দেখাই যায় না। হ্যাঁ ঠিক আছে, ছোটোকালে অনেক মাছ টাছ ধরতাম, কিন্তু এখন তো আর ওরকমভাবে হয় না দেশ বিদেশ চলে যাওয়ার পরে। দেখেন কতটা কষ্ট করতেছে ভাই, আমি জানি না তার ভাগ্যে কি আছে, আল্লাহ পাক হয়তো কিছু মাছ তারে দিতে পারে ইনশাল্লাহ। কারণ শীতের সকালবেলা সে খুবই একটা কষ্ট করতেছে। আস্তে আস্তে সব নেন, ব্যথা পায়েন না। আপনাদের বাসা কি এখানেই?
আর বাসায় বাসায় গুঙ্গাট একটা আছে।
এদিকে? হ্যাঁ,
হ্যাঁ এদিকে ওই তো ওই সোজা সুজি এই যে আত্ম হয়েছে এটা ঘর দেওয়া আ করে কি হ্যাঁ
ও আপনি ওই কাঁচা রাস্তা দিয়ে যান? হ্যাঁ, আপনি আমার কাজ করেছিলেন না কয়দিন?
হ্যাঁ গাঁথনি করেছিল, সব গাঁথনি আমি টানছি আমার করি না, প্লাস্টার আমি করি না, প্লাস্টার তো মানুষ করে ঘরে আমি করছি, আমার দেন মানুষ একজন করি আমি দেন না করে।
ও আচ্ছা আচ্ছা। ও আপনার ওই যে সামসা বলা হয় এ করছে না গাঁথনি?
হ্যাঁ হ্যাঁ
দর্শক, শীত অলরেডি চলে আসলো, কত সৌন্দর্য ধান ক্ষেত মাশাআল্লাহ। দেখেন আমাদের কৃষি ভাইরা কতটা পরিশ্রম করে এই ফসল ফলায়। আসলে আমরা হয়তো টাকা পয়সা দিয়ে আমরা চাল কিনে খাই, কিন্তু এই ধানটা চালটা কোথার থেকে আসে এটা যদি আমরা চিন্তা করতাম তাহলে আমরা অপচয় করতাম না। আমরা খাইতে পারবো এক কেজি, আমরা কিনি চার কেজি, আর বাকিগুলো আমরা ফেলে দেই। দেখেন কতটা কষ্ট করে আমাদের কৃষক ভাইরা এগুলো চাষ করছে। বালু তো পানি, বালু তো খেয়ে ফেলবো, ফালান আপনি, সমস্যা নেই। ও ভাই ভাই ভাই, মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে। দেখছেন আপনার অনেক মাছ চলে গেছে, ঠিক আছে? ওই ওই সাইডে চলে গেছে। এই যে দেখেন আপনার এখানে যেহেতু পানির সাথে মাছ আয়া পড়ছে, তাহলে ওই সাইডে আমার মনে হয় যে কিছু মাছ চলে গেছে।
না যায় না, যায় না, না হয়েছে করো রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া।
হ্যাঁ, তো গাইস দেখেন এখানে হয়তো কেউ বিল্ডিং নির্মাণ করেছে, এখানে কিছু পিলার মিলার করে রাখছে। আসলে এখানের দৃশ্যটা এত ভালো লাগে আমার, সকালবেলা খুবই ভালো লাগে এখানের দৃশ্যগুলো। দেখেন গ্রামের কত সৌন্দর্য ভিউ।
ধান দেখা যাইতেছে, এটা পেকে গেছে, এটা পেকে গেছে অলরেডি, মনে হয় আর দুই তিন দিন যাবে, এক সপ্তাহ হাইস্ট। এটা আবার কাছেই রয়ে গেছে এখনো। দেখেন গ্রামের কত সৌন্দর্য।
দর্শক দেখেন, অনেক বছর পরে একটা জোক দেখলাম। এই যে বাইরে ইসার পরে জোকটাকে পাইলো।
দেখতে দেখতে অবশেষে মাছ ধরা কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো।
তো অবশেষে মাছ ধরা কমপ্লিট হয়ে গেল। এই যে ভাই মাছগুলো পরিষ্কার করে নিতেছে। সো অবশেষে ধরা কমপ্লিট হয়ে গেল। দর্শক আপনারা দেখেন সবাই। তার পাশাপাশি আছে কাঁকড়া। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।